আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ও দয়াল আল্লাহ, আল্লাহ, আমরা হাজিরানে মজলিসর তরফ থাকিয়া আর বাড়িয়ে ঘরে থাকনেওয়ালা আমরার মা বইনাইন্তর তরফ থাকিয়া, আমরা সারার তরফ থাকিয়া মদিনায়ে তৈয়বাত সোনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারো লক্ষ কোটি দুরুদ ও সালাম পৌঁছাই দেও রে বা আল্লাহ। আল্লাহ, সোনার নবীর সোনা লাখান চেহারার বায় চাইয়া, তান আখেরি জমানার নবী হারা এতিম উম্মত জানিয়া, আমরা সারার জিন্দেগির ছোট বড় গুনারে মাফ করি দেও রে বা আল্লাহ। আল্লাহ, আমরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, হউর হড়ি, জিন্দা মুর্দা যত আছইন আল্লাহ, মুর্দা অকলর কবররে তুমি জন্নতর বাগান বানাই দেও। যারা জিন্দা আছইন তারারে নেক হায়াত দিয়া মালামাল করিয়া দেও। আয় আল্লাহ, এই জলসারে কবুল ফরমাও। এই জলসার লাগি জান মাল দিয়া, পরিশ্রম দিয়া, পয়সা কড়ি দিয়া, আলিম উলামা খাওয়াইয়া, কুটুম খাওয়াইয়া, যতই যত ধরনর সহায় করছইন, আল্লাহ, হর সহায়রে তুমি নাজাতর জরিয়া হিসাবে কবুল ফরমাও। আয় আল্লাহ, বহুত মানষে বেমারর লাগি দোয়া চাইছইন রে বা আল্লাহ, সদকা খয়রাত করছইন, দোয়া চাইছইন, মাবুদ, বেমার দেনেওয়ালাও তুমি, শিফা করনেওয়ালাও তুমি। তুমার হাবিবে কইছইন, সদকা দিলে বেমার আজার কমে, হায়াত বাড়ে। আল্লাহ, এই সদকার খাতিরে, ওয়াজর মহফিলর খাতিরে, এই এলাকাত বেটাইন বেটিন, হুরুতা মুরুতার মাঝে যত জাতর বেমারি আছইন আল্লাহ, সারার বেমাররে তুমি শিফা করি দেও রে বা আল্লাহ। আয় আল্লাহ, যতই দোয়া চাইছইন, যতই দোয়া চাইতা পারছইন না, সারার বেমাররে তুমি শিফা করিয়া দেও, পরেশান অকলর পরেশানিরে দূর করিয়া দেও, মুসিবত জাদা অকলরে মুসিবত থাকি উদ্ধার করিয়া দেও। আয় আল্লাহ, বেরোজগার অকলরে রুজি দান করিয়া দেও, নি আওলাদি অকলরে আওলাদ দান করিয়া দেও। আয় আল্লাহ, যত ফুয়াইন দেশে বিদেশে রুজির লাগি গেছইন আল্লাহ, আমরার ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত তুমি করিও রে বা আল্লাহ। আল্লাহ, আমরা প্রত্যেকর কাজ কারবারো খয়র বরকত দান করিয়া দেও। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার কারবার থাকি বরকত উঠাইও না। আল্লাহ, তুমার দয়া দিয়া মায়া দিয়া নবীজির উসিলায়, সাহাবায়ে কেরাম, আউলিয়া আল্লাহ, গৌস কুতুব আবদাল অকলর উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। ওয়া সাল্লাল্লাহু আলান নবিয়্যিল কারীম। আল্লাহ, আমি সব থাকি মুহতাজ, এই মজলিসর সারার খাতিরে আমার হক হিদায়াতর ফয়সালা ফরমাও। আল্লাহ, আমরারে যতদিন দুনিয়াত রাখবা, ইমানর উপরে রাখিও। যে